নবীর সাহাবীদের প্রতি বিদ্বেষ রেখে, সাহাবীদের প্রতি অন্তরে দুশমনি রেখে কোনো ব্যক্তি জান্নাতের আশা করতে পারে না। কোরআন বলছে সূরা বাকারা আয়াত নম্বর একশো সাতত্রিশ উঠিয়ে দেখুন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। তারা যদি আমার দয়াল নবীর সাহাবীরা যেইভাবে ঈমান এনেছে তাদের মতো ঈমান আনে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। আর যাদের অন্তরে সাহাবাই কেরামের প্রতি, সিদ্দিক আকবর ফারুক আজমের প্রতি বিদ্বেষ থাকবে, তারা মুমিন হতে পারে না। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আবু বকর এবং ওমরকে শুধু মুমিনরাই মহাব্বত করবে, মুনাফিকরা আমার আবু বকর ওমরকে কখনো মহাব্বত করবে না। তো দয়াল নবীর হাদিস অনুযায়ী বোঝা কি গেল, যারা সাইয়েদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবে, সিদ্দিক আকবরকে ভালোবাসবে, তারা মুমিন। আর যাদের অন্তরে সাহাবাই কেরামের প্রতি, সিদ্দিক আকবর ফারুক আজমের প্রতি বিদ্বেষ থাকবে, তারা মুমিন হতে পারে না। আল মুজামুল আওসাতের মধ্যে হাদিসটি রয়েছে, সাইয়েদুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস নাম্বার হচ্ছে ছয় হাজার সাতশত ছাব্বিশ নম্বর হাদিস। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান আবগাদা উমার ফাকাদ আবগাদানি ওয়া মান আহাব্বা উমার ফাকাদ আহাব্বানি। দয়াল নবী ইরশাদ করলেন, যে আমার ওমরের প্রতি দুশমনি রাখবে, বিদ্বেষ রাখবে, সে যেন আমি দয়াল নবীর প্রতি বিদ্বেষ রেখেছে, দুশমনি রেখেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বিদ্বেষ রাখা, দুশমনি রাখা, কার প্রতি দুশমনি রাখা? দয়াল নবীর প্রতি দুশমনি রাখা। ওয়ামান আহাব্বা উমার ফাকাদ আহাব্বানি। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে আমার ওমরকে ভালোবেসেছে সে যেন স্বয়ং আমি দয়াল নবীকেই ভালোবেসেছে। এক বক্তব্য আমি শুনেছি, সাইয়েদুনা ফারুক আজমের ব্যাপারে বক্তব্য দেওয়া হয়েছে, সাইয়েদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হত্যা করেছিলেন। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। দয়াল নবীর প্রিয় সাহাবী জিনাকে দয়াল নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গেলেন, বুখারীর হাদিস। যাওয়ার পরে আমার নবী জিজ্ঞেস করলেন, এই জান্নাতের এই ঘরটি কার? বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের এই ঘরটি, এই বিশাল মহলটি আল্লাহ তাআলা ওমরের জন্য তৈরি করে রেখেছে। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে মিথ্যাচার করা হচ্ছে। কি বলা হচ্ছে জানেন? নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে সন্তান ছিল, সেই সন্তানকে নাকি ফারুক আজম ঘুষি দিয়ে নবীর মেয়ের শরীরের মধ্যে আঘাত করে সেই সন্তানকে হত্যা করে ফেলেছে।
জিনাদেরকে দয়াল নবী দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আজকে আপনাকে আমাকে কি শোনাচ্ছে জানেন? বলা হচ্ছে নবীর পরিবারের ভালোবাসাই জান্নাতের সার্টিফিকেট। মনে রাখবেন, আমার দয়াল নবী আহলে বাইত, নবীর পরিবার এবং সাহাবাদেরকে এক সুতায় গেঁথে দিয়ে গিয়েছেন। নবীর সাহাবীদের প্রতি বিদ্বেষ রেখে, সাহাবীদের প্রতি অন্তরে দুশ্মনী রেখে কোনো ব্যক্তি জান্নাতের আশা করতে পারে না। কোরআন বলছে সূরা বাকারা আয়াত নাম্বার একশো সাতত্রিশ উঠিয়ে দেখুন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। তারা যদি আমার দয়াল নবীর সাহাবীরা যেইভাবে ঈমান এনেছে তাদের মতো ঈমান আনে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। আল্লাহ তাআলা সাহাবীদেরকে কোরআনের মধ্যে মিয়ারে হক বানিয়ে দিয়েছেন, সত্যের মাপকাঠি বানিয়ে দিয়েছেন। মেশকাত উঠান, দয়াল নবী বলছেন আসহাবিকান নুজুম ফাবিআইয়ি ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা হলো আকাশের নক্ষত্রের মতো, তাদের মধ্য থেকে কোনো একজনকে অনুসরণ করলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। কোন একজনকে দয়াল নবী আলাদা করেন নাই। কোরআনে পাকের মধ্যে আয়াত আল্লাহ ইরশাদ করছেন ওয়াকুল্লাহু ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন যারা মক্কা বিজয়ের আগে ইসলাম গ্রহণ করেছে, মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ তাআলা সবার ব্যাপারেই জানেন। এবং যারা মক্কা বিজয়ের আগে ইসলাম গ্রহণ করেছে তাদের মর্যাদা বেশি, যারা করেছে তাদের তুলনায় তাদের মর্যাদা কম। কিন্তু আল্লাহ বলছেন আমি আমার নবীর সমস্ত সাহাবীদের সাথে কল্যাণের ওয়াদা করেছি। সমস্ত মুফাসসিরিনে কেরামের ইজমা, ওয়াদা, হুসনার ওয়াদা, কল্যাণের ওয়াদা করেছেন। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আই বিল জান্নাহ, আল্লাহ সমস্ত নবী নবীর সমস্ত সাহাবীদের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। আমরা কি জান্নাতি? কথা বলেন, গ্যারান্টি আছে? সাহাবাই কেরামের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ওয়াদা করে দিয়েছে। আজকে সাহাবীদেরকে নিয়ে এমন এমন জঘন্য কথা বলা হচ্ছে, আস্তাগফিরুল্লাহ, আপনি কল্পনাও করতে পারবেন না। আমার নবীর সাহাবীদেরকে নাম ধরে ধরে গালি দেওয়া হচ্ছে। কেন? এটার কারণ কি? মূল কারণ শুনেন। কেননা আমরা হাদিস পেয়েছি কাদের মাধ্যমে? কথা বলেন, কথা বলেন। কোরআন পেয়েছি কাদের মাধ্যমে? এখন সাহাবীদের থেকেই যদি আপনাকে আমাকে আস্থা উঠাই দিতে পারে, নবীর হাদিসের প্রতিও আস্থা উঠে যাবে, কোরআনের প্রতিও আস্থা উঠে যাবে। যখন মুসলমানের কোরআন এবং হাদিস প্রশ্নবিদ্ধ হবে, তখন মুসলমানের ঈমান আর কি থাকবে বলেন? আপনার আমার শরীয়তের দলিল কি কোরআন এবং হাদিস না? কথা বলেন না কেন? এমনও বক্তব্য দিয়েছে যে আল্লাহর জিকির করলে কোনো মজা পাওয়া যায় না, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির করলে নাকি আরো বেশি মজা পাওয়া যায়। নাউজুবিল্লাহ, এত আসতে বলবেন? কোরআন বলছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, দিলের প্রশান্তি হচ্ছে আল্লাহর জিকিরের মধ্যে। তিনি আল্লাহর জিকিরের মাঝে মজা পায় না। আপনাকে কি মেসেজ দিচ্ছে?
আমি আপনাদেরকে দুইটা হাদিস সাহাবায়ে কেরাম এবং আহলে বাইতকে দয়াল নবী এক সুতায় গেঁথে দিয়ে গেছেন। একটু আমরা দুইটা হাদিসকে আমি ব্যাখ্যা করব, আপনারা মনোযোগ দিবেন। যদি এই দুইটা হাদিসের ব্যাপারে যদি এই হাদিসগুলো ব্যাখ্যাটা মনে রাখেন, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত কোনো বাতিল আপনার আমার ইমানকে নষ্ট করতে পারবে না। দয়াল নবী বলে গেছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন, ইয়াজি ও কমন ফি আখিরিজ জামান ইয়াসুব্বুনা সাহাবী, শেষ জামানা একটা দল আসবে যাদের কাজই হবে আমি দয়াল নবীর সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করবে তারা। দয়াল নবী আগেই ভবিষ্যৎবাণী করে গেছেন। দয়াল নবী একটি হাদিসে বললেন, যে হাদিসটি মুসনাদে আহমদ, মিশকাত, মাজমাউজ জাওয়ায়েদ, আল মুজামুল আওসাত, আল মুজামুল কবির সহ অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি আসছে। আহলে বাইতের শানের ব্যাপারে দয়াল নবী বলেছেন, মাসালু আহলে বাইতি মাসালু সাফিনাতি নূহিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মান রাকাবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাক। শেষের দিকে আলফাজগুলোর মধ্যে কিছু পরিবর্তন আছে বিভিন্ন রাওয়ায়াতের মধ্যে, মাফহুম সবগুলোর অর্থ সবগুলোর একই। এটা হচ্ছে আহলে বাইতের ব্যাপারে নবী বলেছেন, নবীর পরিবারের ব্যাপারে। সাহাবীদের ব্যাপারে কি বললেন? তিরমিজি মিশকাতের হাদিস, আসহাবিকান নুজুম ফাবিআইয়ি ইকতাদাইতুম ইহতাদাইতুম, সাহাবীরা আকাশের নক্ষত্রের মতো, তোমরা যদি কোনো একজনকে অনুসরণ করো হেদায়েত পেয়ে যাবে। খেয়াল করেন আমি যেটা আপনাদেরকে বোঝাচ্ছি। আহলে বাইতকে দয়াল নবী বললেন নৌকা, নূহ আলাইহিস সালামের কিশতি নৌকা বলেছেন, কথা বলেন প্রথম হাদিসে। দ্বিতীয় হাদিসে সাহাবীদেরকে আকাশের নক্ষত্র বলেছেন। তো এই দুইটা হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম কিভাবে করেছেন, শারিহিনে কেরাম কিভাবে করেছেন, ব্যাখ্যা করেছেন দয়াল নবী এই হাদিসের মাধ্যমে সাহাবা এবং আহলে বাইত নবীর পরিবারকে এক সুতার মধ্যে গেঁথে দিয়ে গেছেন, একটা থেকে আরেকটা কখনো আলাদা হতে পারবেন না। কিভাবে? যখন অন্ধকার রাত্রিতে কোনো ব্যক্তি সমুদ্র পার হবে নৌকার মাধ্যমে, সমুদ্র পার হবে নৌকার মাধ্যমে, ওই জাহাজ চালককে সমুদ্র পার হতে হলে আকাশের নক্ষত্র দেখে দেখে তাকে সমুদ্র অতিক্রম করতে হবে। কথা বলেন। তো মুহাদ্দিসিনে কেরাম বলেন, যে ব্যক্তি দয়াল নবী সাহাবা এবং আহলে বাইতকে এক সুতায় গেঁথে দিয়ে গেছেন কিভাবে? কোন ব্যক্তি যদি আখিরাতের মধ্যে মুক্তি চায়, আখিরাতের সমুদ্র পার হয়ে জান্নাতে যেতে চায়, তাহলে আহলে বাইত নামক নৌকার মধ্যে আরোহণ করতে হবে, অর্থাৎ আহলে বাইতকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে, অনুসরণ করতে হবে। ঠিক তেমনই ভাবে আকাশের নক্ষত্র নামক সাহাবাদেরকে মহাব্বত করার মাধ্যমে, তিনাদেরকে অনুসরণ করার মাধ্যমে ওই সমুদ্র পার হয়ে তারা জান্নাতে পৌঁছে যাবে। তাহলে দয়াল নবী আহলে বাইত এবং পরিবারকে এক সুতায় গেঁথে দিয়ে গেছেন, ঠিক কি না? কোন নবীর সাহাবীকে সমালোচনা করে আহলে বাইতকে বাদ দিয়েও তার ইসলাম পরিপূর্ণ হবে না, সাহাবীদেরকে বাদ দিয়েও ইসলাম পরিপূর্ণ হবে না, আহলে বাইতকে বাদ দিয়েও ইসলাম পরিপূর্ণ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনাগুলো থেকে হেফাজত করুন।